দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চলছে, চলছে ভোট গ্রহণ। জানিয়ে দেব এক নজরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কি কি থাকছে আর কি কি থাকছে না, কি কি বিধিনিষেধ আছে, কোন স্থানে কত ভোট হচ্ছে, ফলাফল কখন ঘোষণা হবে, সব বিষয়ে আপডেট। এরপরই জানাবো Bangladesh এর নির্বাচনের পরিবেশ নিয়ে জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ারের টুইট। এদিকে সুষ্ঠু নির্বাচনের জন্য স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট হচ্ছে বলছে সিইসি। আমরা বিপুল ভোটে জয়ী হব বলছে কাদের। জানিয়ে দেব যে কোনো কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারবে না বিদেশি পর্যবেক্ষকেরা। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের নির্বাচন নিয়ে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন, আপনি কি প্রথম ভোটার কিনা কমেন্টস করে লিখে জানান। এক নজরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আজ ১২ কোটি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের শাসক নির্বাচন করবে। জনগণ যাদের পক্ষে রায় দেবেন আগামী ৫ বছরের জন্য তাদের হাতেই থাকবে Bangladesh এর শাসনভার। বিএনপি, জামায়াত সহ সমমনা দলগুলো এই নির্বাচন বর্জন করেছে। অংশ নিয়েছে ২৮টি নিবন্ধিত রাজনৈতিক দল। এদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট করার কথা বারবার বলা হচ্ছে। এ লক্ষ্যে তারা সব ধরনের প্রস্তুতিও শেষ করেছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছে, ১৬ লাখ লোক ভোটের কাজে নিয়োজিত রয়েছে। এতে ৮ লাখ ভোট গ্রহণ কর্মকর্তা আর ৮ লাখ থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। গত ১৫ নভেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন সিইসি। সে অনুযায়ী ১৮ ডিসেম্বর প্রতীক বরাদ্দের পর প্রার্থীরা প্রচার প্রচারণা শুরু করেন, যা শুক্রবার সকাল ৮টায় শেষ হয়েছে। সংসদ নির্বাচন ২০২৪ সময় ভোট গ্রহণ চলবে রোববার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। আসন এক প্রার্থীর মৃত্যু হওয়ায় ৩০০ আসনের মধ্যে রোববার ভোট হবে ২৯৯ আসনে। স্বতন্ত্র প্রার্থীর মৃত্যুর কারণে নওগাঁ ২ আসনে পরে ভোট গ্রহণ করবে ইসি। ভোটার মোট ভোটার ১১,৯৬,৯১,৬৩৩ জন। এর মধ্যে ৬,০৭,৭১,৫৭৯ জন পুরুষ আর ৫,৮৯,১৯,২০২ জন নারী। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা ৮৫২। কেন্দ্র ও ভোটকক্ষ ৪২,১০৩টি কেন্দ্রে ভোটকক্ষ থাকবে ২,৬১,৯১২টি। কিভাবে ভোট হবে? এবার সব আসনেই সনাতন পদ্ধতিতে ব্যালট পেপারের ব্যবহার করে ভোট গ্রহণ করা হবে। ফলাফল ঘোষণা হবে ভোট গণনার কাজ শেষ হওয়ার পরপরই প্রত্যেক প্রিজাইডিং অফিসার ব্যবহৃত ব্যালট পেপারের ভর্তি সিলমোহরকৃত বিভিন্ন ধরনের প্যাকেট, ভোট গণনার বিবরণী ও ব্যালট পেপারের হিসাব সরাসরি অথবা সহকারী রিটার্নিং অফিসারের মাধ্যমে রিটার্নিং অফিসারের কাছে পাঠাবেন। তিনি প্রিজাইডিং অফিসারের কাছ থেকে প্রাপ্ত ফলাফল যোগ করে প্রত্যেক প্রার্থীর ফলাফল নির্ধারণ করবেন। প্রতিদ্বন্দ্বী কারা? এবার নির্বাচনী লড়াইয়ে রয়েছে ১,৯৭০ প্রার্থী। তাদের মধ্যে ১,৫৩৪ জন দেশের ২৮টি রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী, বাকি ৪৩৬ জন স্বতন্ত্র। কোন দলের কত প্রার্থী? এবারের নির্বাচনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের প্রার্থীর সংখ্যা ২৬৬ জন। এছাড়া জাতীয় পার্টির ২৬৫ জন, তৃণমূল বিএনপির ১৩৫ জন, ন্যাশনাল পিপলস পার্টির ১২২ জন, Bangladesh কংগ্রেসের ৯৬ জন, Bangladesh জাতীয়তাবাদী আন্দোলনের ৫৬ জন। জানিয়ে দেব কি কি বিধি নিষেধ রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ৭২ ঘন্টা মোটরসাইকেল ও ২৪ ঘন্টা সর্বসাধারণের যানবাহন চলাচলের বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ সময় কেবল আইন শৃঙ্খলা বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসনের সদস্য ও অনুমোদিত পর্যবেক্ষক, জরুরি সেবার যানবাহন, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ও অভিন্ন কাজে ব্যবহৃত জিনিসপত্র এবং সংবাদপত্র বহনকারী সব ধরনের যানবাহন, দূরপাল্লার যানবাহন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের এজেন্টদের ক্ষেত্রে এই বিধি নিষেধ শিথিল করা হবে। সাংবাদিক, পর্যবেক্ষক, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী, জাতীয় মহাসড়ক, প্রধান আন্তজেলা রুট মহাসড়ক এবং প্রধান মহাসড়কের সংযোগ সড়কের ক্ষেত্রেও বিধিনিষেধ শিথিল করা হবে। পর্যবেক্ষণ। দ্বাদশ সংসদ নির্বাচন দেখার জন্য ১৮৬ জন পর্যবেক্ষক ও সাংবাদিককে অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন ইসি। তাদের মধ্যে ১২৭ জন পর্যবেক্ষক আর ৬৯ জন বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মী। এছাড়া নির্বাচন পর্যবেক্ষণে দেশি ২০,৭৭৩ জন পর্যবেক্ষককে অনুমোদন দিয়েছে ইসি। তাদের মধ্যে কেন্দ্রীয়ভাবে ৪০টি পর্যবেক্ষক সংস্থার ৫১৭ জন এবং স্থানীয়ভাবে ৮৪টি পর্যবেক্ষণ সংস্থার ২০,২৫৬ জন ভোট পর্যবেক্ষণ করবে। বাজেট। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যয় হচ্ছে প্রায় ২,৩০০ কোটি টাকা। এ নির্বাচনে আসন প্রতি ৭ কোটি টাকার বেশি ব্যয় করবে নির্বাচন কমিশন ইসি। এ ব্যয়ের ৩ ভাগের ২ ভাগ রাখা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। Bangladesh এর নির্বাচনের পরিবেশ নিয়ে জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ারের টুইট। Bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের পরিবেশ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ারের ক্লোমা নালেৎসভি ভুলে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অ্যাকাউন্টে ক্লোমন এই ক্ষোভ প্রকাশ করে। ক্লোমন লিখেছেন, রাজনৈতিক কর্মী এবং সুশীল সমাজের ওপর দমনপীড়ন অবিলম্বে বন্ধ করার জন্য আমরা বারবার আহ্বান জানিয়েছি। আসন্ন নির্বাচনকে ঘিরে যে দমনমূলক পরিবেশ তৈরি হয়েছে তাতে আমি গভীরভাবে উদ্বিগ্ন। সুষ্ঠু নির্বাচনের জন্য স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট ব্যবস্থা করা হয়েছে বলছে সিইসি। সুষ্ঠু নির্বাচনের জন্য স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট করা হচ্ছে বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আউয়াল। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেছিলেন তিনি। কাজী হাবিবুল আউয়াল বলেন, আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে।
আমরা বিপুল ভোটে জয়ী হবে বলছে কাদের। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সতর্ক থাকবেন। বিএনপি যেন নাশকতা করতে না পারে, কেউ যেন বিজয় ছিনিয়ে না নিতে পারে, সেজন্য সতর্ক থাকুন। আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। যে কোনো কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারবে না বিদেশি পর্যবেক্ষকেরা। বিদেশিরা পর্যবেক্ষকেরা চাইলেই যে কোনো ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারবে না। নিরাপত্তা এবং দূরত্বের কথা ভেবেই এমন ভাবনার কথা জানালেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। সড়কপথে হোটেল সোনারগাঁও থেকে 2 ঘন্টা দূরত্বে থাকা কেন্দ্রে যেতে পারবেন নিবন্ধিত পর্যবেক্ষকেরা। এছাড়া ঢাকার বাইরে বিমানে যোগাযোগ আছে এমন জেলাগুলোতেও তারা যেতে পারবেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 127 বিদেশি পর্যবেক্ষক এবং 73 সাংবাদিক ইসি নিবন্ধন পেয়েছেন। শুক্রবার বিভিন্ন সূত্রে এমনটাই জানা গেছে। ইতোমধ্যেই 4 সদস্যের বিদেশি পর্যবেক্ষক দল পাঠিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ব্রিটিশ হাইকমিশন 10 জন, কমনওয়েলথ সদর দপ্তরের 17 জন, IRI NDI 12 জন, জাপান দূতাবাস 16 জন, রাশিয়া দূতাবাস 1 জন সহ মোট 127 জন সহ 127 পর্যবেক্ষক থাকছেন এবারের নির্বাচনে। পাকিস্তানের নির্বাচন নিয়ে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের জাতীয় নির্বাচন পিছিয়ে দিয়েছে। দেশটির সিনেট সদস্যরা শুক্রবার এক বিবৃতিতে প্রস্তাব পাশ করেছে। এরপর আবারও দেশটির আগামী নির্বাচন নিয়ে সতর্ক বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার দ্রুত নিন্দার মুখে পড়া এই প্রস্তাবে 8 ফেব্রুয়ারির ভোটকে কয়েক মাস পিছিয়ে দেওয়ার যুক্তি হিসেবে খারাপ আবহাওয়া, দুর্বল নিরাপত্তা পরিস্থিতি ও কোভিড-19 রোগের প্রকোপের কথা উল্লেখ করা হয়েছে। এই প্রস্তাবটি দ্রুতই নিন্দার মুখে পড়েছে। তবে এই প্রস্তাব বাধ্যতামূলক নয়, খবর ডনের।